একটু একটু করে সবার জমানো টাকা দিয়ে স্কুল দাঁড় করেছি, স্কুলে জমি কিনেছি, স্কুল ঘর করেছি, স্কুলের বেঞ্চ তৈরি করছি, বাচ্চাদের খেলনা তৈরি করছি। রোডে থাকি, রোডে খাই, রোডে ঘুমাই, কুকুর বিড়ালের মতো আমরা থাকি। আজকে অনার্স মাস্টার্স করে আমরা শিক্ষকের আজকে রোডে থাকতে আছি। আর কত আমরা রাস্তায় পড়ে থাকবো, আর কত অবহেলিত হব। আজকে আমরা শিক্ষক, এক জায়গায় বললে যে এই প্রতিবন্ধী স্কুলে আমি একজন প্রধান শিক্ষক, তাই বেতন ভাতা নাই, প্রতিবন্ধী স্কুলের প্রধান শিক্ষক।
প্রাথমিকভাবে আমরা প্রথমে শুধু স্বীকৃতি চেয়েছিলাম, পরবর্তী ধাপে যেন আমাদেরকে এমপিও করা হয়। কিন্তু দীর্ঘদিন আমাদেরকে নিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন মিথ্যা আশ্বাস দিয়ে তারপর কোনো অগ্রগতি নেই। আমরা বারবার এখানে আসি, আমরা কোনো সরকারি অনুদানটুকু পাইনি এখন পর্যন্ত, কোনো একটা অনুদানও পাইনি।
আমার পায়ের সমস্যা, হাতের সমস্যা। আমি পড়াশোনা করার সময় আমার অনেক কষ্ট হয়েছে, আমার হাঁটতে বেশি কষ্ট হয়। আমি এমন সময় বৃষ্টির সময় স্কুলে গেছি আমার বাবার কোলে চড়ে। আমার পরিবারের মানুষ আছে, সবাই ভালোই আছে, কিন্তু আমি এরকম মানুষ, সবাই তো আমার একটু তুচ্ছ তাচ্ছিল্য করে, ওই কথা শুনতে হয় মানুষের। বিয়ে হয়েছে, শ্বশুরবাড়ি থেকেও মানুষের কথা শুনছি বা এখনো শুনি, শুনছি বলতে কি এখনো শুনি, আর যতদিন বাঁচবো ততদিন মনে হয় শুনতে হবে।